বোলবোম পুণ্যার্থীদের সেবা দিতে এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থা। শ্রাবণ মাস মানেই শিব মন্দিরে লক্ষ্য করা যায় ভক্তদের ঢল। হিন্দু ধর্মাবলম্বী অনেকেই এই সময় পুণ্যলাভের আশায় দীর্ঘ পথ অতিক্রম করে শিবলিঙ্গে জল ঢেলে বাবার পূজা দিয়ে থাকেন। এই বোলবোম পুণ্যার্থীদের সেবা দিতে এগিয়ে আসেন অনেক ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন। তেমনি বাঁকুড়া বড় কালীতলার একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই সেবার কাজে হাত বাড়িয়ে দিয়েছেন। এদিন তারা বোলবোম পুণ্যার্থীদের জন্য জল এবং খাবার প্রদান করেন। দীর্ঘ পথ অতিক্রম করার সময় অনেকেরই পায়ে ব্যথা হয়ে যায়, ফোসকা হয়ে যায়, তাই তারা প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করেন এদিন। এছাড়াও পুণ্যার্থীদের স্নানে বিভিন্ন নিয়ম থাকে, তাই সংস্থার পক্ষ থেকে এদিন স্নানেরও বিশেষ ব্যবস্থা করেন তারা।
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বাঁকুড়া জেলায়। সেই বাঁকুড়া জেলায় জানেন শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ, সেই দ্বিতীয় সপ্তাহ রাস্তায় পড়ে চোখে পড়ে ভিড়। সেখানে দলে দলে ভক্তরা কিন্তু যাচ্ছেন শিব বাবার মাথায় জল ঢালতে। সেই দৃশ্য আমরা তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। এবং বিভিন্ন জায়গায় দেখলাম বিভিন্ন কমিটির পক্ষ থেকে তাদের সেবা করার জন্য সুযোগ বেছে নিচ্ছে। হয়তো অনেকে সুযোগ পাচ্ছেন, হয়তো অনেকে পাচ্ছেন না, কারণ একটা নয় একাধিক আমরা দেখলাম বাঁকুড়া জেলায় পরপর কিন্তু যে সেবা করার জায়গা সেই জায়গা রয়েছে, সেবাতে রয়েছে, কিছু খাবার রয়েছে এবং তাদের চান করার ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে সঙ্গে মেডিসিন, যে মেডিসিনের সব থেকে বড় প্রয়োজন, কারণ হাঁটতে হাঁটতে অনেক সময় পায়ে আঘাত এবং ফসকা পড়ে যায়, সেই কারণে অনেক সময় ব্যান্ডেজ লাগে, সেই ব্যবস্থা করেছে। এখানে কমিটির একজনকে পেয়েছি, কি বলছেন দাদা, আপনার কমিটির কি নাম?
আমার নাম, আমাদের কমিটির নাম হচ্ছে বুড়া বাম কমিটি, মানে নামে যাবেন না, এটা হচ্ছে আমাদের একটা সবাই মিলে বসে একটা নাম দিয়েছি।
নাম তো
হ্যাঁ, মানে সব ছেলেরা আমরা মিলে এটা করি। আমরা বাঁকুড়ার থেকে এসেছি, বাঁকুড়া বড় কালীতলায় আমরা একসঙ্গে সব ছেলেরা থাকি। তো গতকাল থেকে আমরা এটা শুরু করেছি। শুশুনিয়ার থেকে জল নিয়ে আসছে, শুধু আমাদের একটেশ্বর নয়, এটা অনেকেই বিষ্ণুপুর যে ষাটেশ্বর আছে সেখানে যাবে। কালকে রাত্রির থেকেই ভক্তগণ জল নিয়ে যাওয়া শুরু করে দিয়েছে। আমরা কালকে মোটামুটি আটটা নাগাদ আমরা ক্যাম্প শুরু করেছি, গতকাল রবিবার থেকে ক্যাম্প শুরু করেছি। আমাদের এখন চলবে যতক্ষণ ভক্তরা আসা যাওয়া করবে আমাদের কমিটির পক্ষ থেকে।
এই মাসে তো মনে হয় চারটে সপ্তাহ পাচ্ছেন,
হ্যাঁ, না, এই মাসে মোট পাঁচটা।
পাঁচটা হচ্ছে,
হ্যাঁ, এই মাসে পাঁচটা হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহ।
দ্বিতীয় সপ্তাহ কেমন ভিড় ভক্তদের ভিড়?
দ্বিতীয় সপ্তাহ প্রচুর ভিড়, মানে ভোলা বাবার ভক্তের তো কমই নেই, শ্রদ্ধা ভক্তি সহকারে সবাই আসছে। সবচেয়ে বেশি ভিড় হয় যেটা তৃতীয় সপ্তাহটা, সেটা সবচেয়ে বেশি ভিড় হয়। কিন্তু এটা তো আমরা দেখলাম, লক্ষ্য করলাম যে মানুষের আবেগ এবং ভক্তের ভিড় চরম আকার নিয়েছে। আমরা শুশুনিয়া পর্যন্ত আমরা আমাদের ছেলেরা সব গিয়েছিলাম দেখতে, তাদেরকে বলে এসেছিলাম। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এখানে আমাদের রীতিনীতি যেটা হচ্ছে, খাওয়া দাওয়া করলে স্নান করতে হয়, সে স্নানের ব্যবস্থা আমরা রেখেছি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে, তাদের পায়ে ফোসকা হয়, আঘাত পায়, পাথরে কেটে যাচ্ছে, আমরা এখানে মেডিকেলের ব্যবস্থা রেখেছি। আমরা কিন্তু খাওয়ার জন্য কোনো ওষুধ রাখিনি, তার জন্য হেলথ ক্যাম্প সরকারি আছে, সেটা খাবে। যতটুকু প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়, যেমন হ্যাঁ ব্যান্ডেজ করা, ওষুধ লাগিয়ে দেওয়া, একটু ভলিনি স্প্রে করে দেওয়া, মানে যতটা সম্ভব তাদেরকে একটু মানে হ্যাঁ একটু রিলিফ দেওয়া আর কি, যাতে তারা হেঁটে যেতে পারে এক্তেশ্বর পর্যন্ত বা ষাঁড়েশ্বর পর্যন্ত, এটা আমরা করেছি।
করা যায় এই করে আমি আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বাঁকুড়া থেকে আমি আসছিলাম, লাইন বাই লাইন বাচ্চা মহিলারাও আছেন, কিন্তু বিজি রাস্তা যেহেতু একটা সেফটির বিষয় একটা দেখলাম যে একটা কিন্তু মিস একটা গাইড রয়েছে, সেই বিষয়ে কি বলবেন প্রশাসন?
না, এটা আমরা করেছি, কারণ আমাদের যেমন পুলিশের আমরা এগুলো নিয়েছি, যেগুলো ব্যারিকেডগুলো আছে, হ্যাঁ
এখানে নয়, এই রাস্তায় রাস্তায় অন্ধকার, অনেক অন্ধকার আছে, হয়তো গাড়ি বুঝতে পারছি
অন্ধ আমাদের আমাদের ছেলে রাস্তার মাঝে আছে, একদম আমাদের ক্যাম্প থেকে শুরু করে এবং বেশ কিছু দূর পর্যন্ত আমরা ছেলেদেরকে রেখে দিয়েছি, যাতে করে ভক্তগণ ভালোভাবে আসতে পারে এবং গাড়িগুলো ভালোভাবে যেতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো অন্য কোনো কিছু না হয়।
যাতে ঘটনা না ঘটে।
আমাদের ছেলেরা কালকের থেকে দেখভাল করছে এবং যতক্ষণ আমাদের ক্যাম্প চলবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই পরিষেবাটা থাকবে।
এখানে প্রশাসনের কেমন ভূমিকা আছে?
প্রশাসনের ভূমিকা অত্যন্ত ভালো, সবচেয়ে বেশি ভূমিকা আমরা পেয়েছি, খুব ভালো লাগলো আমাদের এই আচুড়ি গ্রামে যেখানে আমরা করছি ক্যাম্পটা। ধন্যবাদ অবশ্যই জানাবো আমাদের বাঁকুড়া থেকে, বাঁকুড়া শহর থেকে আমরা এসেছি, পুরা বাম কমিটির পক্ষ থেকে। আমাদের যে আচুড়ার আচুড়ির যে গ্রাম, এই গ্রামের লোকেরা, মা বোনেরা আমাদেরকে, এমনকি বাচ্চারা পর্যন্ত কালকে রাত্রির থেকে এখানকার এই আচুড়ি গ্রামের বাচ্চারা পর্যন্ত আমাদের সঙ্গে হাতে হাত লাগিয়ে সমস্ত কাজকর্ম করা, এবং সকাল থেকে আমরা লক্ষ্য করছিলাম বিভিন্ন মা বোনেরা আসছেন, আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, তারা ম্যানেজ করছেন। আমাদের গ্রামের লোকরা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে আছেন এবং ওনারা থাকবেন। অবশ্যই মানে ধন্যবাদ না জানিয়ে কোনো উপায় নেই আমাদের। খুব ভালো, আমরা আগামী বছর এখানেই করবো। ওনারা বলেছেন যে আমাদের গ্রামের মধ্যেই করুন, খুব ভালো লাগলো এই ব্যবহারটা, আমরা খুব ভালো।
আপনার নাম?
আমার নাম জিতেন দাস।
ধন্যবাদ।
Doctor S B Roy Memorial হাসপাতাল, মেডিসিন, সার্জারি, শিশু, অস্থি, নাক, কান, গলা, কিডনি স্টোন ও লেপ্রোস্কোপিক প্রোস্টেট, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স ও স্ত্রী রোগের অস্ত্রোপচার ও চিকিৎসা কেন্দ্র। সি আর্ম দ্বারা হাড়ের এবং লেজার পদ্ধতিতে পাইলস, ফিশার, ফিস্চুলা অপারেশন হয়, সিজার ও ডেলিভারি করা হয়। স্বাস্থ্যসাথী ও এপিএল রোগীদের বিশেষজ্ঞ সার্জন দ্বারা অপারেশন হয় এখানে। Doctor S B Roy Memorial হাসপাতাল, ঠিকানা কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া, মেন রোডের উপর ওভারব্রিজের আগে, পাওয়ার স্টেশনের উল্টো দিকে ও ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে। Mobile number nine four seven five nine eight three two five six, এছাড়াও nine six one four two double seven zero seven five, আরও একটি নম্বর nine zero six four three zero nine two four two.